এই দুনিয়াতে আপনি আমি কি পরিকল্পনাকারী, আল্লাহ যে পরিকল্পনাকারী, তিনি কিন্তু আমাদের জন্য সব কিছু ভেবে রেখেছে। তার পরিকল্পনাতেই কিন্তু আমাদের সাথে সব কিছু ঘটে। তারপরেও আমরা দেখা যায় নিজে থেকেও অনেক পরিকল্পনা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কয়েক টুকরা গোশ নিয়েছি, এটা ছিল দুপুরের দিকে, তো রান্না বান্না হয়ে গিয়েছে। এখন আমি কয়েক টুকরা গোশ নিয়ে পাটাতে থেতলে নিব, আর এটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো। সবাইকেই ফেসবুকে দেখি যে এরকমই সেরকমই রেসিপি করতেছে বিফ দিয়ে। তো যেহেতু কোরবানি চলে গিয়ে আমার হাজব্যান্ডের জন্য আমি কোনো কিছু বানিয়ে খেতে পারি না। অ্যাকচুয়ালি সে আমাকে না বলে না, কিন্তু সে কিছু খেতে চায় না বাসাতে, এর জন্য আমি আসলে কিছু বানাতে পারি না। আসল কথা সে বিকেলে বাসায় থাকে না, আর দুপুরে তো আমরা ভাতেই খাই, তো বিকেলেই তো নাস্তা বা কোনো কিছু আইটেম বানানো হয়। সে আমাকে বলে তুমি বানিয়ে খাবা, আমার জন্য রেখে দিবা, তো সেটা আর আমার কাছে ভালো লাগে না। তো এদিকে গোস্ত ছেঁচা হয়ে গিয়েছে, কয়েক টুকরা মরিচ নিলাম, নিয়ে বেটে নিলাম। আসলে বিভিন্ন ভিডিওতে দেখি নাগা মরিচ দিয়ে বানানো বিভিন্ন নাস্তার আইটেম, সেজন্য নিয়েছিলাম। তারপরেই তো বোলের ভিতরে আমি সমস্ত রকমের গুঁড়া মশলা, আদা রসুন বাটা, তারপরে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সয়া সস, লবণ পরিমাণ মতো, একটুখানি ম্যাগি মশলা, তো সব কিছু দিয়ে মাখিয়ে তারপরে সেই থেতলে নেওয়া গোশ দিয়ে আবার হাতের সাহায্যে অনেকক্ষণ ধরে এটাকে মাখিয়ে নিতে হবে। তারপর একটা জিনিস ভুলে গিয়েছি, বলুন তো সেটা কি? এই তো এটা হচ্ছে মরিচ বাটা, যেই মরিচটা আমি বেটে রেখেছিলাম। আর এই মরিচ বাটা দিয়ে এটা খেতে অনেক মজা লাগে। আমি বিভিন্ন জায়গায় দেখি নাগা মরিচ দিয়ে বানানো বিভিন্ন রেসিপি। নাগা মরিচ তো এখন আমার কাছে নাই, তো আমি যেটা হাতের কাছে ছিল মরিচ সেটাই দিয়েছি। আর এই তো আমার হাজবেন্ড বলতেছিল বিকেলে আমাদেরকে বাহিরে ঘুরতে নিয়ে যাবে। এটা ছিল 3টার দিকে, তো আমি রেডি হয়ে বসে আছি, আর আমার হাজবেন্ড একটা ফোন চলে আসে, আর সে হচ্ছে বাহিরে চলে যায়। এতটা পরিমাণে আমার মনটা খারাপ হয়ে গিয়েছে কি বলবো, মনের কষ্টে পরে অনেকক্ষণ বসেছিলাম। আর আমি কিন্তু এবার ঈদে কোথাও ঘুরতে যাইনি, কারণ অনেক গরম লাগতেছিল। আজকে মনে হচ্ছিল যেন একটু বাতাস আছে বাহিরে, তো এর জন্য ঘুরতে যাব। আর আমার হাজবেন্ডকে বলেছিলাম যে আমাদের একটু বাহিরে ঘুরতে নিয়ে যাবেন। সে বলেছিল ঠিক আছে রেডি হয়েও। তো আমি তো শুনে রেডি হয়ে একেবারে একাকার বসে আছি, আর সে হচ্ছে পাশের রুমেই ছিল। তো এই তো আমি এই ড্রেসটা পরেছিলাম, আর আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। এসে দেখি সে পাশের রুমে বলতেছে যে আমার ফোন এসেছে একটা জরুরি, সেখানে যেতে হবে। মনটা তো ভীষণ খারাপ হয়ে গিয়েছে। সব কিছুই আল্লাহর পরিকল্পনা অনুযায়ী হয়, তারপরেও দেখা যায় মন এত ভীষণ খারাপ হয় মাঝে মাঝে কিছু কিছু ব্যাপারের জন্য। দেখা যায় একটা চাইলে হয়ে যায় অন্যটা, তখন দেখা যায় মন মেজাজ নিজের মন মেজাজ নিজেই সামাল দিতে পারি না, তখন খুব রাগ লাগে। আর এই তো ছেলে হচ্ছে তার বাবার সাথে বাইরে চলে গেছে, মানে ওর বাবা ওকে ওর দাদুর বাসাতে দিত। তো আমি আর কি করব, এই তো রেডি হয়ে গিয়েছি, যেহেতু একটু ছাদে আসলাম, ভাবলাম একটু ছাদে বাতাস খেয়ে আসি। কিছু করার নেই, এরকমই হয় আসলে, সংসার করতে গেলে অনেক কিছু ম্যানেজ করতে হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি তেল গরম করে তেলের ভিতরে সেই মেরিনেট করা বিফ দিয়ে দিয়েছি। আর এই বিফটা কিন্তু আমি মেরিনেট করে অনেকক্ষণ রেখেছি। আর এই বিফের টেস্ট, আসল টেস্টেই হচ্ছে আপনি মশলা কম দিলেও মেরিনেট করে যতক্ষণ রাখবেন এতে করে টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর তাছাড়া এটা সফট বা ভিতরে জুসি জুসি একটা ভাব থাকে, মানে মেরিনেট করার উপরে ডিপেন্ড করে, মানে যতক্ষণ মেরিনেট করে রাখা যাবে ততই এটা টেস্ট কিন্তু বাড়ে। তারপরে এই তো কাবাব ভেজে নিয়েছি। আর এটার টেস্টটা কিন্তু অবশ্যই ডিপেন্ড করে যতক্ষণ মেরিনেট করে রাখবেন তার উপর, মানে অনেকক্ষণ মেরিনেট করে রাখলে এটার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়, ভিতরে জুসি জুসি থাকে আর অনেক সফট, অনেক নরম হয়।
এই কাবাবটা কিন্তু ভাত, তন্দুর রুটি, রুটি সব কিছুর সাথেই ভালো লাগে খেতে। তো সবাই আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর ছোট্ট করে একটি ফলো দিয়ে দিবেন, আর অবশ্যই একটু শেয়ার দিয়ে দিবেন প্লিজ। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।